নিপা ভাইরাসের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই এবং নির্দিষ্ট কোনো টিকাও নেই। মৃত্যুর হার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হতে পারে। নিপা ভাইরাস একটা প্রাণীবাহিত বা জুনোটিক রোগ, যেটাকে আমরা বলি, সাধারণত প্রাণী থেকে মানুষের মধ্যে সংক্রামিত হয় এবং জনস্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ উদ্বেগের কারণ বটে। এটা প্যারামিক্সোভাইরিডি বলে পরিবারের আরএনএ ভাইরাস দ্বারা ঘটিত একটা রোগ এবং এর মৃত্যুর হার প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত হতে পারে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটাই বলি না কেন, সেটা কিন্তু এই রোগ থেকে বা এই জীবাণুর থেকে যে কোনো সময় মহামারী ধারণ হতে পারে এরকম কিন্তু পূর্বাভাস কিন্তু বারবারই করে রেখেছে। উনিশশো আটানব্বই সালে যদি আমরা দেখি, এটা প্রথম দেখা গেছিল মালয়েশিয়াতে, এবং সেখান থেকেই এরপর দেখা যায় যে ফলভোজী বাদুড়, যেটা আমরা বাদুড়ের কথা বলি, যেটাকে ফ্রুট ব্যাট বলি, সেই ফ্রুট ব্যাট থেকে বাংলা ভারতবর্ষ এবং বাংলাদেশে কিন্তু এই ধরনের সংক্রমণ এর আগেও ঘটেছে। প্রধানত পশ্চিমবঙ্গে প্রথম দেখা যায় এবং তারপরে এটা কেরালা বা ইত্যাদি শহরেও কিন্তু আমরা দেখেছি এই ধরনের সংক্রমণ হয়েছে। সুতরাং এটা নতুন নয়। এবং বাদুড়ের মূত্র, বাদুড়ের লালা ইত্যাদি থেকে সংক্রামিত হওয়ার সম্ভাবনা আছে। যিনি মানুষ আক্রান্ত হয়েছেন তার থেকে আরেকজন মানুষের মধ্যে এই ভাইরাসটা ছড়িয়ে পড়তে পারে এবং যারা রোগীর পরিচর্যা করছেন তাদের মধ্যে ছড়িয়ে পড়ার প্রবণতা কিন্তু বেশ বেশি। তবে আমরা মনে করি যে এটার যে প্রাথমিক লক্ষণ বা উপসর্গ, সেটার ক্ষেত্রে প্রধানত জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি, গা হাত পায়ে ব্যথা, গলা ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি কিন্তু প্রধান উপসর্গ। কিন্তু যদি রোগটা একটু গুরুতর হয়ে যায় তখন কিন্তু বিপদ বাড়ে, তখন কিন্তু পেশির খিঁচুনি হতে পারে বা এনকেফালাইটিস, মস্তিষ্কের প্রদাহ হতে পারে, মস্তিষ্কে ফোলা তৈরি হতে পারে, একটু তন্দ্রাচ্ছন্নতা হতে পারে, হার্টের বা শ্বাসকষ্টটা হতে পারে, বুকের মধ্যে ব্যথা হতে পারে ইত্যাদি কিন্তু হতে পারে। সুতরাং এগুলো একটু আমাদের মাথায় রাখতে হবে। এবং আমরা দেখি যে যারা যে সমস্ত মানুষ এই নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে আবার বেঁচে ফিরে এসেছেন তাদের মধ্যে কিন্তু একটু দীর্ঘমেয়াদী প্রভাব কিন্তু থেকে যায়। সুতরাং সেটাও কিন্তু আমাদের একটু সচেতন হওয়ার সময় আছে বলে মনে হয়। কিভাবে প্রতিরোধ করব? নিপা ভাইরাসের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই এবং নির্দিষ্ট কোনো টিকাও নেই। সুতরাং আক্রান্ত ব্যক্তিদের যারা সাহায্য করছেন, যারা চিকিৎসা করছেন, যারা তাদেরকে সেবা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সংক্রমণ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই সেটার ক্ষেত্রে একটু আলাদাভাবে সতর্ক থাকাটা খুব দরকার। কাঁচা খেজুরের রস বা বাদুড় খেয়েছে এরকম কোনো খাওয়া ফল যেটা মাটিতে পড়ে আছে হতে পারে, বা কোনো বাগানে পড়ে আছে বা বাগানের গাছে ঝুলছে, এরকম ফল এই মুহূর্তে না খাওয়াটাই শ্রেয়।
ফল খাওয়ার আগে আপনি ভালো করে ধুয়ে নিন, খোসা ছাড়িয়ে নিন, নিয়মিত সাবান জলে হাত ধুন, মাস্ক ব্যবহার করতে হবে। আক্রান্ত ব্যক্তি যদি সংস্পর্শে কোনোভাবে আসেন সেটা চিকিৎসকের পরামর্শ নিন, চিকিৎসককে জানান, আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে জানান। এবং একই সাথে যদি আপনার এ ধরনের কোনো সিমটম বা উপসর্গ দেখা দেয় তাহলে দেরি না করে তৎক্ষণাৎ নিকটবর্তী নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা চিকিৎসক তাদের পরামর্শ নিন।